এই হাজীগঞ্জ ব্রিজের উপরে যত হোলা হেনের পকেট খালি করে মাইয়ারা, এটা আপনারা ভাই বিশ্বাস করতেন না, আইলে আপনারা বিশ্বাস করবেন, এটা একদম বাস্তব। I love you. আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি এমন একটা জিনিস দেখাবো যেটা একদম অকল্পনীয়, ঠিক আছে, একদম বাস্তবে দেখাবো, প্র্যাকটিক্যালে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা হাজীগঞ্জ বড় ব্রিজ, রামগঞ্জ রোড। এই ব্রিজের উপরে সন্ধ্যা হলে হাজার হাজার মেয়েরা হাজার হাজার ছেলেদের পকেট খালি করে। আমি এই ব্রিজের নাম রাখছি ছেলেদের পকেট খালি করার মতন একটি ব্রিজ। আর হ্যাঁ ছেলেরা, তোমরা ভাই সাবধান হয়ে যাও, এসব মেয়েদের পিছনে তোমরা টাকা পয়সা নষ্ট না করে তোমরা নিজের ফ্যামিলির মুখে কিছু হালিম ফুচকা চটপটি নিয়ে তুলে দাও, অনেকটা খুশি হবে তোমার ফ্যামিলি।
হ্যাঁ, ঠিক আছে, এটাই বাস্তব।
এটাই বাস্তব। I love you.
I love you.
হ্যাঁ, আর সত্যি কথা বলতে তোমরা সব সময় এসব মেয়েদের কাছ থেকে দূরে দূরে থাকবা, ঠিক আছে। ওরা শুধু ছেলেদের পকেটে টাকা আছে, পয়সা আছে, সব কিছু হাতে উল্টে পাল্টে ভাই আগুনে নিলে পানি নিলে ভাই কিছু রাখা যায়। এসব কিছু খোদার কাটা অকল মাইয়া আছে, এখন যে হোলা করে ধরে এ হোলা করে একদম শেষ করিয়া লাই। এটা কিন্তু বাস্তব। I love you.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটাই বাস্তব।
এটাই বাস্তব। I love you. কাকা আপনি কন না, এই হাজীগঞ্জ ব্রিজের উপরে যত হোলা হেনের পকেট খালি করে মাইয়ারা, এটা আপনারা ভাই বিশ্বাস করতেন না, আইলে আপনারা বিশ্বাস করবেন, এটা একদম বাস্তব। I love you.